সামসেরগঞ্জে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত ও দিশাহারা পরিবারের পাশে ফারাক্কা ব্লকের একাধিক দুর্গাপুজো কমিটি। শনিবার সন্ধ্যা নাগাদ ফারাক্কা থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে দুর্গাপুজো কমিটিদের নিয়ে দুর্গাপুজো সংক্রান্ত নিয়মবার্তা পৌঁছানোর জন্য ফারাক্কা থানার প্রাঙ্গণে ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের উপস্থিতিতে একটি প্রশাসনিক বৈঠক করা হয়। সেই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লকের বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের সহসভাপতি মইনুল হক, বিডিও জুনায়েদ আহমেদ সহ সর্বদলীয় কর্মী ও ফারাক্কা ব্লকের পুজো কমিটির সদস্যরা। এই বৈঠকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম গঙ্গা ভাঙন ক্ষতিগ্রস্ত পরিবারদের আর্থিক সাহায্য দিয়ে পাশে থাকার আহ্বান জানান। সে আহ্বানে সাড়া দিলেন ফারাক্কা ব্লকের একাধিক দুর্গাপুজো কমিটিরা। ফারাক্কার বিধায়ক জানান, এই উৎসব মৌসুমে ফারাক্কা ব্লকের পাশেই সামসেরগঞ্জ ব্লকে একাধিক এলাকায় গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু পরিবার। তাই ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে থাকার আহ্বান জানিয়েছিলাম। আমার আহ্বানে সাড়া দেয় ফারাক্কা ব্লকের একাধিক দুর্গাপুজো কমিটিরা।
দুর্গাপুজোর শারদীয় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই খুশির দিনে আমাদের পার্শ্ববর্তী যে সামশেরগঞ্জ ব্লক আছে, প্রত্যেক বছরের ন্যায় আমাদের থানার মাধ্যমে একটা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি ঐক্য যেন বজায় থাকে তার পিস মিটিং ছিল। সেই মিটিংয়ে আমাদের সরকারি গাইডলাইন মেনে আমাদের এই পুজো মণ্ডপগুলো করতে বলা হয়েছে এবং ঐক্যমতে সর্বধর্মের মানুষ এখানে সামিল হয়েছিল। ধর্ম যার যার, উৎসব সবার, এবং কাউরের আনন্দে কারোর যেন ক্ষতি না হয়, দুঃখের দিন না আসে, এইসব আলোচনা হলো। তার পাশাপাশি আমরা পুজো কমিটিগুলোকে বিশেষ করে বললাম কি আপনাদের তো রাজ্য সরকার একটা অনুদান দিচ্ছেই, তো আমাদের পাশের সামশেরগঞ্জ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, নদী গর্ভে ভিটামাটি বাড়িঘর, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আর কি আমরা জানতে পারছি, আমরা নিজেও গিয়েছি স্পটে আর কি। তাদের পাশে, বন্যা দুর্গতদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, পুজো কমিটিগুলোকে আমরা একটা আহ্বান করেছিলাম, অনুরোধ করেছিলাম। তো ওনারা প্রত্যেকেই বললে কি আমরা বন্যা দুর্গত এবং যারা বাড়িঘর সামশেরগঞ্জের পড়ে গেছে আর কি, তাদের পাশে আমরা একটু বাজেটটা কমিয়ে দিয়ে হলেও আমরা আপনাদের পাশে থাকবো। এবং সেখানে বিভিন্ন ব্যবসায়ী মানুষ, সমাজের মান্যগণ্য ব্যক্তিরা ছিলেন। তা আমরা ফারাক্কার তরফ থেকে সামসারগঞ্জবাসীর যে যারা নদীর গর্ভে চলে গেছে, ভিটামাটি, ঘর বাড়ি, বাগান, শিক্ষা প্রতিষ্ঠান, মানে ধর্মীয় প্রতিষ্ঠান, সেইগুলোর পাশে যাদের ছাদবিহীন এখন বসবাস করছে, গাছতলায় মনে করেন, কেউ স্কুলে আশ্রয় নিয়েছে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, তাদের পাশে আমরা খাদ্য সামগ্রী নিয়ে 8 তারিখে আমরা যাব এবং আর্থিকভাবে তাদেরকে একটা যেন মাথার উপরে ছাউনি কোনো রকম করে করা যায়, সেই ব্যবস্থা আমাদের ফারাক্কার তরফ থেকে উদ্যোগ আমাদের নিয়েছি। তাদেরকে একটু হলেও যেন একটু মাথা গোঁজানোর একটা জায়গা করে দিতে পারি আর কি।